কবর থেকে মৃত ব্যক্তির লাশ তুলে তারপর সেই লাশকে মারধর করে আগুনে পুড়িয়ে দেওয়ার মতন এরকমের নির্মম, জঘন্য এবং বর্বর ঘটনা আজ পর্যন্ত পৃথিবীর কোন ধর্মের মানুষ এরকমের কার্য করেছে? এই রকমের ঘটনা জন্মের পরে আপনি কয়বার শুনেছেন? এখন কথা হলো, লাশ পোড়ানোর যে ঘটনাটি, এটি কোথা থেকে আসলো? মূলত যারা হিন্দু ধর্ম অবলম্বী তারা মৃত্যুর পরে তাদের লাশ পুড়িয়ে ফেলে, এমন প্রথা সেই হিন্দু ধর্মে প্রচলিত আছে। এখন সেই সকল হিন্দুরাও এই যে মৃত ব্যক্তির লাশ পোড়ানোর যে বিষয়টি, এটিকে ঘৃণা করছে এবং তারাও এই কুসংস্কার থেকে বেরিয়ে আসছে। এখন কোন মুসলিম ব্যক্তির লাশ যদি কবর থেকে তুলে সেটাকে পুড়িয়ে ফেলা হয়, রাস্তার উপরে ফেলে পেট্রোল দিয়ে কাঠখড়ি দিয়ে, সেই বিষয়টা কত বড় জঘন্য এবং কত বড় মানবতা বিরোধী কাজ হতে পারে একটু চিন্তা করে দেখুন। এবং সেখানে তারা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সেই সকল তাওহীদি জনতা তারা সেই লাশটিকে প্রথমে কবর থেকে তুলে তারপর মারধর করলো, তারপরে রাস্তার উপরে ফেলে পেট্রোল দিয়ে কাঠখড়ি দিয়ে জ্বালিয়ে দিল। এখন কোন ব্যক্তি কারা করেছে এই কাজ? ব্যক্তিটি হলো রাজবাড়ীর গোয়ালন্দ থানার সেই যে নুরাল পাগলের মাজার, সেই মাজারের কথা আপনারা অবশ্যই শুনেছেন। এবং সেই যে নুরাল পাগল, তার মৃত্যুর পরে তাকে যেখানে কবর দেওয়া হয়েছিল সেই মাজারের ভিতরে, সেখানে তাওহীদি জনতার নামধারী বাংলাদেশের যে রাজনৈতিক দলটি আছে এখন জামাত ইসলাম, তারা প্রথমে মব সৃষ্টি করলো এবং মব সৃষ্টি করার পরে সেই মাজার ভাঙচুর করলো, সেখানে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করলো এবং মাজারে যে সকল মুরিদ ছিল তাদের উপরে হামলা করলো এবং সেই হামলায় একজন নিহত হয়েছে এবং কমপক্ষে পঞ্চাশ জনের মতন আহত হয়েছে। এরপরে মাজারে অগ্নিসংযোগ ঘটালো, দেখলো যে তাতেও তেমন কোনো কাজ হচ্ছে না, মানে তারা নতুন কিছু করার চেষ্টা করছিল যেটা করলে তারা আসলে গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করতে পারবে, সারা বিশ্বব্যাপী তাওহীদি জনতার নাম ছড়িয়ে পড়বে। এমন কিছু করতে চেয়ে তারা সেই নুরাল পাগলের যে কবরটি, যিনি অন্তত পনেরো থেকে বিশ দিন আগে মারা গিয়েছিল, সেই নুরাল পাগলের কবরটি খুললো এবং সেই কবর খুঁড়ে তার কফিন বের করে আনলো। সেই কফিনের ভিতর থেকে তাকে বের করে তাকে লাঠি দিয়ে মারধর করলো সেই মৃত লাশকে। এরপরে সেই লাশকে রাস্তার উপরে ফেলে তারপরে তার ভিতরে পেট্রোল দিল এবং তার ভিতরে লাঠি সুটি খড়ি এগুলো দিয়ে আগুন জ্বালিয়ে দিল এবং রাস্তার উপরে সেই লাশটিকে পুড়িয়ে ফেললো। পৃথিবীর বুকে এর থেকে জঘন্যতম কাজ আর কোনোদিনও কি ঘটেছে?
এবং আমি যে একটি কথা বলি যে তাওহিদি জনতার নামধারী এই যে বাংলাদেশের রাজনৈতিক দলটি, যেটিকে বর্তমান সময় সবার একদম চোখের মণি, মাথার তাজ করে রেখেছে, যেমন গোলাম মাওলা রনি সাহেব, তার কথাবার্তা আমি সব সময় শুনি। তিনি একটি তার ভিডিওর ভিতরে এটা বললেন যে বাংলাদেশের একজন শীর্ষ সন্ত্রাসী, তার সাথে যদি জামাতের আমির তিনি চট্টগ্রাম যান, মানে একই গাড়িতে, তাহলে তিনি নাকি আল্লাহু আকবার করতে করতে মারা যাবেন। এখন সেই যে জামাতের আমির, যাকে তিনি বর্তমান সময় ফেরেশতা হিসেবে দাবি করছেন, সেই জামাত ইসলামের লোকজন এই যে একজন মুসলিম ব্যক্তিকে তার কবর থেকে তুলে তার লাশটিকে মারধর করলো এবং তার লাশটিকে রাস্তার উপরে পুড়িয়ে ফেললো, এটা কোন ধর্মে আছে, কোন মানবতায় আছে? যখন পৃথিবীতে মানুষ সভ্যতায় আসেনি, যখন মানুষ অসভ্য ছিল, যখন জঙ্গলে বসবাস করত, গাছে বাকল পড়তো, তখনও তো মানুষ এ ধরনের মানে জঘন্যতম কাজ করে নাই। তাহলে এখন কেন এই সভ্যতার যুগে এসে বাংলাদেশের মতন একটি ধর্মনিরপেক্ষ দেশে এই ধরনের কার্যকলাপ হচ্ছে এবং টোটালি ইসলাম ধর্মকে বিকৃত করে? হ্যাঁ, অবশ্যই এই জামাত ইসলামের লোকজন ইসলামকে বিক্রি করে, ইসলামকে বিকৃত করে তারা রাজনীতি করে এবং ইসলাম ধর্মের দোহাই দিয়ে তারা এই সকল অসামাজিক এবং এই সকল দুর্নীতিমূলক কার্যক্রম করে। আচ্ছা, এই কথা কি শিক্ষা দেয় আমাদের ইসলাম? এবং ইসলামে কি এটা আছে যে কবর থেকে কোনো মৃত ব্যক্তির লাশকে তুলে সেটাকে আগুনে পুড়িয়ে দিতে হবে? সেই ব্যক্তি যতই অন্যায় করুক, সেই ব্যক্তি যত বড় গুনাহগার হোক, তার লাশকে কবর থেকে তুলে আগুনে পুড়িয়ে দেওয়ার বিধান কোন ধর্মে কোন হাদিসে আছে? এই কথা যদি জানতে চাওয়া হয় তাহলে এটা বাংলাদেশের বর্তমান সময় সবচেয়ে বড় অপরাধ। কারণ এই সকল মব জাস্টিসের যে রাজা, যিনি সম্রাট, তিনি বর্তমান বাংলাদেশের ক্ষমতায় আছেন। এখন মবে মবে ছেয়ে গেছে দেশটা। একটা সময় তো আপনারা এটা বলতেন যে আমাদের জীবনের নিরাপত্তা নেই। এখন জীবন চলে গেলে তারপরে যে আপনার মৃত লাশ, সেটারও নিরাপত্তা নেই। সেই লাশের যে নিরাপত্তা, সেটাকে আপনি নিশ্চিত করতে পারবেন? যদি নিশ্চিত করতে পারতেন তাহলে সেই যে নুরাল পাগলের মাজার থেকে তার লাশটিকে তুলে এইভাবে আগুনে পুড়িয়ে দেয়া হতো না। সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশের রাজনীতিতে বর্তমান সময়ে যারাই ক্ষমতার সর্বোচ্চ আসনে অবস্থান করে আছেন, তারা বর্তমান সময়ে ইসলামকে বিক্রি করে, ইসলামকে বিকৃত করে তারপরে রাজনীতি করছে এবং তাওহিদি জনতার নাম ধরে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এক এক জায়গায় মব জাস্টিস সৃষ্টি করছেন। এটা হলো বর্তমান প্রেক্ষাপট। এছাড়াও শুক্রবারে জুম্মার নামাজের পরে সেই যে জাতীয় পার্টির প্রধান কার্যালয়, সেই অফিসটি আবারও ভাঙচুর করা হলো, অগ্নিসংযোগ করা হলো এবং সেখানে পুলিশের উপরে হামলা করা হলো।
আবারও একই দিনে দুটি সফল মব জাস্টিস করতে সক্ষম হলেন বাংলাদেশের এই সকল তাওহীদি জনতা। তো এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, গেল শুক্রবারে জুম্মার নামাজের পরে বাংলাদেশের এই সকল তাওহিদি জনতা দুটো সফল মব জাস্টিস করলো। প্রথম যে মব জাস্টিস নিয়ে আলোচনা করব সেটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম একটি ঘটনা এবং সেই ঘটনাটি তাওহিদি জনতার নামধারী বাংলাদেশে এখন যারা একের পর এক মব জাস্টিস করে চলেছে তাদের কথা। আপনারা অবশ্যই রাজবাড়িতে গোয়ালন্দ থানার সেই যে নুরাল পাগলের নাম শুনেছেন এবং নুরাল পাগলের নাম অনুসারে বাংলাদেশের অনেক জায়গায় এই নুরাল পাগলের মাজার আছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে যেইভাবে মাজার ভাঙচুর করা হচ্ছিল সেগুলো নিয়ে তেমন কোনো কথাবার্তা হচ্ছিল না। এখন রাজবাড়িতে সেই যে নুরাল পাগলের মাজারটি, সেটিকে যখন ভাঙা হবে বা নুরাল পাগল মারা গেলেন পরে তাকে যে কবর দেয়া হলো, সেই যে কবর, সেই কবরটি নিয়ে যদিও মন্তব্য করা যায়, কারণ সেই কবরটি কাবা শরীফের মতন ডিজাইন করে করা হয়েছিল। হ্যাঁ, এটা অবশ্যই ভুল সিদ্ধান্ত ছিল, এটা অবশ্যই ভুল ছিল। সেই কবরটিকে ভেঙে ফেলা হতো যদি সেই কাবা শরীফের মতন কবর সাজানোর বিষয়টির উপরে মব করা হতো, সেই কবরটিকে ভেঙে ফেলা হতো, ঠিক আছিল। কিন্তু কবর থেকে লাশ তুলে সেই লাশকে সবাই মিলে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে রাস্তার উপরে ফেলে পেট্রোল দিয়ে পুড়িয়ে ফেলার মতন যে জঘন্য দৃশ্য, এটি নিয়ে আসলে বলার কিছু নেই। এর থেকে জঘন্যতম কাজ পৃথিবীর ইতিহাসে কখনো কোনোদিন ঘটে নাই। কি হলো, যখন নুরাল পাগল মারা গেল তখন তার কবরটিকে যখনই এই যে এইভাবে করা হলো, কাবা শরীফের মতন করে করা হলো, সবচেয়ে বড় কথা হচ্ছে সেই পাঁচই আগস্টের পরবর্তীকালীন এই যে এক বছর, এর ভিতরে বাংলাদেশের ম্যাক্সিমাম মাজার কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এগুলো নিয়ে সরকার কোন রকমের কোনো প্রতিবন্ধকতা, কোন রকমের কোনো বাধা এতদিন যাবৎ প্রশাসন দ্বারা বা সরকারের যে সকল নিজস্ব বা সরকারের আমলাতন্ত্রে যারাই আছেন তারা কেউই কোনো বাধা প্রদান করেনি। এখন কথা হলো, এই যে নুরাল পাগলের মাজার, এই নুরাল পাগলের মাজারটি অনেক দিন যাবৎ টার্গেটে ছিল। এখন সেই সকল তাওহীদি জনতারা এটা দাবি করছে যে নুরাল পাগল নিজেকে ইমাম মাহাদি হিসেবে দাবি করত। এখন মেনে নিলাম তাদের কথা, যদি নুরাল পাগল নিজেকে ইমাম মাহাদি হিসেবে দাবি করে তাহলে তিনি যখন জীবিত ছিলেন তখন কেন তার এই কথার উপরে মব জাস্টিস করা হয়নি?
শেখ হাসিনা সরকারের পতন তো এক বছরের বেশি সময় হয়ে গেছে এবং তারাও তো এক বছরের বেশি সময় যাবৎ বিভিন্ন জায়গায় মাজার ভাঙচুর করছিলেন। কেন হঠাৎ করে নুরাল পাগল মারা যাওয়ার পরে তার কবরকে ঘিরে এই মব জাস্টিস করা হলো, মার্চ ফর গোয়ালন্দ কর্মসূচি ঘোষণা করে? এবং সেই যে কর্মসূচি ঠিক আছে মেনে নিলাম, মাজার ভাঙলো সেটাও মেনে নিলাম, মাজারে আগুন দিল সেটাও মেনে নিলাম, সেখানে যে অর্ধ শতাধিক লোক আহত হলো সেটাও মেনে নিলাম, বিপ্লব হতেই পারে, সেখানে যে একজন নিহত হলো সেটাও বিপ্লব মেনে নিলাম, কিন্তু একজন মানুষকে কবর থেকে তুলে সেই লাশকে মারধর করা এবং সেই লাশকে রাস্তার উপরে ফেলে জ্বালিয়ে দেয়া, সেটাও আবার নাকি ইসলাম ধর্ম অনুরাগী কোনো ব্যক্তিবর্গ তাওহীদি জনতার নাম ধরে এই সকল এই রকমের জঘন্যতম কাজটি করেছে। এবং যখন সেই যে নুরাল পাগলের লাশটিকে রাস্তায় ফেলে পেট্রোল তারপর কাঠ দিয়ে পুড়িয়ে ফেলা হলো, সেখানে তারা আল্লাহু আকবার ধ্বনি দিলেন। যেমনি হিন্দু লোকজন মারা যাওয়ার পরে তাদেরকে তাদের সৃষ্টিকর্তার নাম নিয়ে তারপরে জোরে জোরে কথা বলে তারপর সেই লাশকে পুড়িয়ে দেওয়া হয়, সেরকমেরই একটা প্রেক্ষাপট করলেন এই যে বর্তমান সময় তাওহিদি জনতার নামধারী এক ধরনের মব সন্ত্রাসীরা। কারণ এটা তো ইসলাম কোনোদিনও মানে বরদাস্ত করে না। ইসলাম ধর্মের কোরআন হাদিসে এই কথার কোথাও উল্লেখ নাই যে মৃত ব্যক্তিকে কবর থেকে তুলে তার লাশকে মারধর করে তারপর সেই লাশকে আগুনে পুড়িয়ে দেওয়ার মতন বিধান। এই যে কাজটি করলো, এটা কোন ইসলামের দোহাই দিয়ে করলো? এবং এই যে কাজ, এটা থেকে ইসলামকে কলঙ্কিত করলো এবং তারা পৃথিবীর মুসলিম সম্প্রদায়কে কি জানান দিতে চলেছে? এতদিন যাবৎ তো আপনারা এটা বলে আসছিলেন যে আমাদের জীবনের নিরাপত্তা নাই। আসলে আপনার জীবন যখন থাকবে না, সেই জীবনহীন আপনার সেই লাশের নিরাপত্তা কি আছে? এতদিন যাবৎ আপনারা তো বলছেন যে আমাদের জীবনের নিরাপত্তা নেই, কিন্তু এখন প্রশ্ন হলো যে আপনার জীবন চলে যাওয়ার পরে আপনার লাশের নিরাপত্তা আছে কিনা? সেই নিরাপত্তা কি দিতে পারে বর্তমান সরকার, বর্তমান প্রশাসন? সেখানে পুলিশের গাড়িতে আগুন জ্বালিয়ে দিল এবং একজন মারা গেল, অর্ধ শতাধিক আহত হলো। এই প্রেক্ষাপটের বুকে দাঁড়িয়ে পুলিশ এবং সেই যে তাওহীদি জনতা, তাদের ভিতরে অন্তত দুই তিনবার বৈঠক হয়ে গেছে এবং বিষয়টি তারা স্থানীয়ভাবে সংশোধন করার চেষ্টা করছিলেন। কিন্তু হঠাৎ করে শুক্রবার জুমার নামাজের পরে সেই সকল তাওহীদি জনতারা তারা মার্চ ফর গোয়ালন্দ নামে একটি কর্মসূচি ঘোষণা করলেন এবং নুরাল পাগলের মাজারে গিয়ে মব সৃষ্টি করলেন এবং তার পরবর্তী যে সকল ঘটনা হলো সেগুলো তো এতক্ষণ যাবত আমি বললাম। এখন একটু বলুন তো, এর থেকে জঘন্যতম কাজ পৃথিবীতে কোন ধর্মের মানুষ করেছে কিনা, যাযাবর মানুষ করেছে কিনা? যখন মানুষ সভ্যতায় আসেনি, যখন মানুষ জঙ্গলে বসবাস করত, যখন মানুষ কাপড় চোপড় পরতো না, কাঁচা মাংস খেত, তখন সেই সকল অসভ্য মানুষও কি এই ধরনের কাজ করেছে, যেই কাজগুলো বর্তমান বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি? এবং এর থেকে যে আরো কত জঘন্যতম কাজ বা জঘন্যতম প্রেক্ষাপট আমাদের দেখতে হবে, সেই কথা চিন্তা করে আমাদের ভবিষ্যৎ শঙ্কিত হয়। এছাড়াও শুক্রবার জুম্মার নামাজের পরে আবারও সেই যে জাতীয় পার্টির প্রধান কার্যালয়, সেখানে মব সৃষ্টি করলো, সেই প্রধান কার্যালয় নিচতলায় আগুন জ্বালিয়ে দিল এবং সেই যে জাতীয় পার্টির প্রধান কার্যালয়ের ব্যানার এবং সেখানে যত বই খাতা যা কিছু ছিল পেপারস সবগুলোকে পুড়িয়ে দিল এবং পুলিশের সাথে মব সন্ত্রাসীদের সংঘর্ষ হলো, রণক্ষেত্রে পরিণত হলো জাতীয় পার্টির প্রধান কার্যালয়। এখন একই দিনে দুটি সফল মব জাস্টিস করতে সফল হলো। এখন এই মব জাস্টিস আর কতদিন চলবে বাংলাদেশে? এর থেকে জঘন্যতম আর কি হতে পারে যে মানুষ মৃত্যুর পরে তার লাশের নিরাপত্তা পর্যন্ত পাচ্ছে না, যেই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম পর্যন্ত তোলপাড় হয়ে যাচ্ছে। বিবিসি বাংলা এরকমটা মন্তব্য করলেন যে অন্তর্বর্তীকালীন সরকার লাশেরও নিরাপত্তা দিতে পারছে না, মানে মৃত্যুর পরে কবরের ভিতরে লাশ, সেই লাশেরও নিরাপত্তা দিতে পারতেছে না। তাহলে এটা কোন সরকার? এই সরকার দ্বারা মানুষ কতটা উপকৃত হবে এবং এই এক বছরে কি কি উন্নয়ন করেছে? আপনারা কি ভাবছেন এটাই কি ফাইনাল খেলা? না, এটাও ফাইনাল খেলা না। এর থেকেও জঘন্যতম কাজ, থেকেও জঘন্যতম প্রেক্ষাপট ভবিষ্যতে হবে, সেগুলো দেখার জন্য প্রস্তুত হন। আর যা কিছু হোক সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।